হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভাই আর যদি ভালো থাকেও থাকেন ভাই, এখন অসুস্থ হয়ে যাবেন, কারণ ভাই আমার ভিডিওতে না ক্লিক করছেন। তো এখন আমি আমার এই দেখতে পাইতেছেন আমার নাতি, এটা আমার খালতো ভাই আর কি, এটা নিয়ে এসে খেলতে, ছোট নাতি আর কি, ছোট নাতি বলতে পারেন, যা ইচ্ছে তাই বলতে পারেন। এটা নিয়ে গেম প্লে করতেছি এখন ভাই। সামনে গেম প্লে কি হইব, হয়তো মরে যেতে পারি, আবার হয়তো বাইচেও থাকতে পারি, কোন জানা কিছু, বাইচেও থাকতে পারি আবার মরে যেতে পারি। তো গেম প্লে আপনারা দেখতে থাকেন। আজকের গেম প্লেটা ভাই সেই ফাটাফাটি একটা গেম প্লে দিতে যাইতেছি, যদি হয় সামনে এমন আছে মরে যেতে পারি, মানে কতটুকু গেম প্লে এটা নিজে করতে পারি না ভাই। এখানে আমরা লুটমুট করে আগে ফাইট করবো শুধু, মানে ভাই খেলা শিখতেছি। আর ওই তুই আমার লগে থাক, আসত তুই আমার লগে, তুই আমার লগে থাক, আমার লগে থাক, কোনো দিকে যাইস না, আমার পিছে পিছে থাক।
কোন
এনিমি দেখলে তুই শুধু পিছন থেকে মারবি আর আমি সামনে থেকে মারবো, দুইজনে মিলে মারতে পারলে মারবো, না পারলে নেই, বুঝছস? ল আমার লগে এনে এনে এনিমি নেই, এনে এনিমি নেই, বুঝছি? আমরা দুইজনে এক লগে না মানে ভাই ভয়ে এনিমি নামছেই না, দুইজনে এনিমি এক লগে, মানে দুইজনে আমরা নামছি জানি, দুইজনে দোনো ভাই জানি এক লগে নামছি, এনিমি ডরে নামছেই না, আমরা ভয় পাইছে দেখে বুঝে যেতে পারছে। আমার লগে, আমার লগে, আমার লগে তাড়াতাড়ি আয়। কই তুই?
কিন্তু তোমার দেই না।
আমি তোর পিছে পিছে, এদিকে এদিকে এদিকে, আমার লগে, আমার লগে। তুই দেখ না আমারে, তুই আমার থেকে 100 কিলোমিটার দূরে দাঁড়া, তুই আমার লগে আয়।
চাই আই.
আমি এদিকে। তুই কই যায়, তুই কই যায়? এদিকে এদিকে, হ্যাঁ এই যে এদিকে এদিকে। আমার দেহস না, দেখতেছ না?
তারা আগে এ আইতাছি আইতাছি আইতাছি, তুমি অনে তাও ওই ছুটে ঘরটার কাছে আইও।
আরে পাগল রে তুই, এনে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ দেখছি। আরে
এটা কি চালাইছে তুই?
এটা গান গান,
পিছল কর মেশিন, এই যে কত মজা না?
হ্যাঁ মজা।
তুই আমার লগে থাক, আমার লগে থাক, আমার লগে। তো ভাই এখন আমরা বিমা শক্তি গ্রামে যাইতেছি, ওইখানে গিয়ে ফাইট করবো আর কি। ভাই এনিমি পাইলে মামু, না পাইলে না, হয়তো এনিমির প্লাস দান করে আমু, না হয় নিজে মরে যাবো ভাই রে ভাই। আরে কই যাই রে? এটাতে এটা তো, এটা তো, হ্যাঁ উঠছি না, উঠছি উঠছি
হ্যাঁ উঠছি উঠছি, ও উঠছি উঠছি।
উঠছি। ওই যে এনিমি এনিমি নিচে নিচে নেমে নিচে নেমে, তুই আমার লগে, আমার লগে, আমার লগে মানে ফাইট কর, সমানে ফাইট কর, সমানে ফাইট কর, দুজনে মরলো মানে মরাম। আরে মানে দুইজনে সমানে মারাম, কি রে কই ভাই? এ ভাই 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 রিল্যাক্স রিল্যাক্স,
এ উতাইলেছে আমারে, হ্যাঁ আমার উতাইলেছে। আরে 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 হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া। না ভাই না, আমরা মরি নাই ভাই, আমরা আরেক ম্যাচ খেলতে পারবো। ইমরান তুই আমার লগে নাম, আমার লগে।
কিতা কও ভাইয়া কও?
আমি একবারে ফ্যাক্টরি ছাদের উপর আছে না, এনিমি একটা নামবো না, কারণ আমরা দুই বাইনে নামতাছি। তুই আমার খালতো ভাই, তোর তো বেটা খেলা শিখতে পারো ওরফে নাতি আর কি। শুনছ কিছু? কিছু শুনছ?
না না
শুনিস না কিছু, শুনলে সমস্যা। মানে তুই আমার ছোট ভাই আর কি। তো দেখ এখান থেকে সেন্তুনুটা সুন্দর করে স্যার, এমনি শান্তটা সুন্দর করে স্যার।
সারছি সারছি।
এবার আমার মতো আমার লগে, আমার লগে, আমার লগে, আমার লগে পড়িস না, এন থেকে লোটমুট কর, লোটমুট কর, লুটমুট কর। কে জানি মারতাছে আমরা রে, কে জানি মারতাছে, সমস্যা নাই। আরে মারবো এমনি এমনি কয়েকটা আঘাত করবো, কোনো সমস্যা নেই। তোর গায়ে ব্যথা লাগছে?
তোর যদি কেউ মারে শুধু আমার কইবি, হ্যাঁ বুঝতি?
বুঝছি,
তোর কাছে হাত তুলে আমার, আরে আমার ক্যারেক্টার কেটে পাঠা দিছে। আচ্ছা তুই উপরে থাম লাগতো না, তোর কাছে হাত তুলছে,
আমি দেখতে মারতে আছি।
তোর কে হাত তুলছে? আমার মারতাছে, আমার মারতাছে। তোর কে হাত তুলছে? তে দাঁড়া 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 ভাই মারতাছি। তুই উপরে সেভ আছ নি? হ্যাঁ দাঁড়া, এটা আমি মারছি, উপরেরটার মাইরা দিছি।
হ্যাঁ আছে আছি।
তোর কাছে যেটা হাত তুলছে এটার ভাই মাইরা দিছি। এখন তুই ইয়া কর, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, তোর একা ভাই মাইরা দিব।
আর দাঁড়াও, একটা এনিমি আছে, এটার আত গান নাই, বন্দুক নেই, প্রো প্লেয়ার লাগাইছে। আরে
আচ্ছা এটার মাইরা দেম মারতারবি না, আমি উপরে আন লাগবো, আমি কিন্তু উপরে আইতে পারাম, সমস্যা নাই। উপরে আন লাগবো ভাই।
ডরে নেই মালাইছে।
ডরে নেমেলা তাহলে তুই নেমেলা, একটা মেডিকেট একটা প্রোটিন খা, শরীরে শক্তি বাড়বে অল টাইম। আমার কথা কিন্তু অল টাইম। ওই দেখ আমার এদিকে একটা এনিমি হাত তুলতেছে, তুই মানে তুই তোরে আনছি কিতাম আমি বুঝলাম না তো।
হ্যাঁ কিন্তু কাজ করছে না,
গাইস আপনারা যারা যারা বাংলাদেশে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান তারা সবাই ব্ল্যাক টপ আপে চলে যেতে পারেন। এখান থেকে তুমি weekly, monthly, UID top up সবকিছু বাংলাদেশে সবচেয়ে কম দামে এআই রোবটের মাধ্যমে দিনরাত 24 ঘন্টা টপ আপ করতে পারবে। আর গাইস সবচেয়ে ভালো কথা হচ্ছে এটা আমাদের নিজস্ব সাইট, এখান থেকে তুমি 100% নিশ্চিতের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারো, কোনো স্ক্যামের শিকার হবে না। তোরে মানে ব্যাপারটা বুঝতে পারলাম না, তোরে আমি আনছি কিতাম।
শান্ত হয়ে দাঁড়া।
আরে আজকে অফিসের থেকে খবর নেই, মেসেজ মেসেজ দিয়া এরকম না করে 5-6 লাখ টাকা পাঠাই দিব মোবাইলের ভিতরে, তা না করে কি মেসেজ মেসেজ দে রে ভাই। তুই নামছস নি?
ওই তো তোমার লগে দি আমি।
হ্যাঁ আমার লগে থাক অল টাইম।
ইউএমপি লাগবো, ইউএমপি লাগবো,
ইউএমপি, আরে ইউএমপি আমার লাগতো না তো, মানা করতাম না যে। এনিমি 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 এনিমি, দাঁড়া দাঁড়া, তোর গায়ে হাত তুলতেছে ভাই, থাকতে তোর গায়ে হাত তুলতে পারবো না, তবে আমি মরে গেলে আর কি পারবো। আমি আমার হ্যাঁ হ্যাঁ আর মাইরা দিছি, আর তোর কাছে যেটা হাত তুলছে এটা মাইরা দিছি। এখন তুই বাইরে রিভাইভ করতি না, তুই বাইরে বাঁচাতি না,
বাঁচাইতেছি তোমারে।
বাঁচা তাড়াতাড়ি বাঁচা। তাই তোর কাছে ইয়াতে সুপার প্রোটিন আছে নি? সুপার মেডিকেট থাকলে দেখান দুইটা বড় বড় প্রোটিন দেখ ব্যাগের ভিতরে আছে।
কিচ্ছু নাই, প্রোটেক্টিং নাই।
আরে দিতি না নাকি?
আরে ভাই থাকলে তোমার মানা করি, তুমি ঘরটা থাকো। হ্যাঁ আমি তো ঘুরে দিয়ে বেরিতে
চাই একা গেলি না আবার শেষ করে দে। তুই বাইরের লোকে থাক, বাইরের লোকে থাক, বাইরের লোকে থাক।
পাইছি তো, বড় মেডিকেট পাইছি একটা।
আচ্ছা বড় মেডিকেট তুই খাইতে না, বাইরে দেলা। এই বড় মেডিকেট তো মানে তুই এসে হজম করতে পারবি না, তুই বাইরে দে।
ও বুঝি, এটা আছে, এটা তোমার কাছে।
বড় মেডিকেট এটা তুই হজম করতে পারবি না, তুই বাইরে দেলা।
এ পাইছি না,
বড় মেডিকেট সাইক তুই কোনো কোনো দেখছো?
লইতা মনে নাই। ওই বাইরে বাইরে ইন্দে।
এটা মেডিকেট না তো, এটা হচ্ছে ব্যাটারি ইয়ার এমও না। আরে তোর কি কইতাম রে, এটা হচ্ছে ব্যাটারি ইয়া এডব্লিউএম এর এমও, এডব্লিউএম এর এমও, এটি মেডিকেট না, এটি বলে মেডিকেট।
আরে আমার তো যে মনে নাই, নতুন তো
নতুন তো। আচ্ছা আমার লগায় তুই আমার ইয়া কর, একটা গাড়ি গাড়ি ধর, গাড়ি ধর, বাইরে বাইরে বাইক ওঠ, বাইক ওঠ।
কোন তুমি এটা দিবে
পিছন থেকে আমাদের উপর ফায়ার করতেছে, তুই বাইক ওঠ, বাইক ওঠ, জলদি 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 ওঠ, উঠ উঠ ওঠ ওঠ, তুই শুধু আমার লগে থাক।
না? উঠছি উঠছি,
দেখ এখন দুইজনে যাবো এনিমির হাতে মারা খেয়ে চলে আসবো।
আচ্ছা আছি, তোমার লগে আছি।
আরে দুইজনে যাবো এনিমিকে মেরে চলে আসবো। ওই যে দেখ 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 এনিমি, তার মার, তার মার, তার মার। আচ্ছা তুই মার, আমি গেলাম। হ্যাঁ তুই মার তারে।
কোনো কোনো কোনো
আরে আমি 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 শুধু রিল্যাক্স করি, তুই তার মার। আরে আরে মাইরে দিল আচ্ছা গাইস, এখন আমাদের ছোট ভাই যেহেতু বেঁচে আছে, মানে আমার নাতি বেঁচে আছে যেহেতু, এখন ওদেরকে মেরে দেবে। তো ভাই ওই ম্যাচের ভিতরে আমরা একটু ভুল করছিলাম, মানে মানে না বুঝে রাশ নিয়ে নিয়েছি। এই না বুঝে রাশ নেওয়ার কারণে মানে এখানে আমরা বলটা কিতা করছি, ওই যে এনিমিগুলো সামনের দিকে আইতেছিল, আমরা পিছন থেকে আমার একটা এনিমি মাইরা দিছি। আর এনিমি রাশ করতে পারছি না, মেন কথা সেটা ভাই, রাশ করে আমরা খেলতে পারতেছি না, এটা হচ্ছে বর্ডার মতো খেলছি তো ওই কারণে। তুই আমার লগে থাক, আমার লগে থাক, এনে নাম, এনে নাম, সেন্তুন আছে না, এদিক থেকে এদিক থেকে স্যার, এদিকে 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 সেন্তুন আনছত না, তোর না করলাম সেন্তুন লইতে প্রথমেই।
হুম নাই কিন্তু নো
আরে বেটা তোর তো খেলা দেখাইতেই পারতাছি না। আচ্ছা দাঁড়া, আমি এখান থেকে তোর লগে লুট লই আইতেছি, আনতাম নি লুট।
না না।
আচ্ছা নিচে নাম, নিচে নাম, নিচে নামেলা, নিচে নামেলা, উপরে থাকার দরকার নেই, কারণ উপরে থাকলে এনিমি মাইরা দিব, তোর একা ভাইয়া শেষ করে দিব আর কি। আমরা নিচে নিচে ফাইট করবো। আরে কি রে, গান নিতে মনে নেই। নিচে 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 জলদি নিচে নিচে
আচ্ছা হ্যাঁ আসছি আসছি।
নিচে।
পাইছি একটা গান, এ দুইটা।
তুই আমার লগে থাক, আমার লগে থাক, শুধু আমার কভার দিবি। সামনে এনিমি আছে, আমরা সামনে এনিমি আছে, তার মানে কি আমরা এই দুইটা যদি দুইটা এনিমিতে আমি একটা কিল নেবো, তুই একটা কিল নিবি, দুজনে ভাগ করে নিয়ে নিবো। হ্যাঁ ওই যে এদিকে আছে, এদিকে আছে, তুই বাইরে লগে, বাইরে লগে, বাইরে লগে, জলদি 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 আয়।
জি ইতেছি গান টান করে নিতাম না। আচ্ছা
এ এনিমি এনিমি এনিমি, এটা তুই নিবি না আমি নিতাম। আচ্ছা
দুজনে দুজনে ভাগ হতে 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 আমি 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 আমি
আচ্ছা তুই নিস, তুই নিস, তুই নিস, তুই নিস, আচ্ছা তোর দিলাম, যা আরেকটা কিল আমি নেব। হ্যাঁ
আচ্ছা ভাগ করে ভাগ করে অর্ধেক অর্ধেক।
ওকে ঠিক আছে, আমার গিয়া দাঁড়া, আমি তুইও তুইও এটারে পারলে অর্ধেক অর্ধেক নিতাম না, অর্ধেক অর্ধেক এনিমি না, এনিমি অর্ধেক অর্ধেক ভাগ করেন জানি। কত বড় শাসা আমরা রে মামলা করছে। ও বুঝতে পারছি, ওর বউর গায়ে হাত তোলার কারণে মামলা চলছে রে। আরে বলদ রে, তুই তো জানোস না আমরা দুই ভাই নেন। আরে বলদ রে, তুই মারবি না আমি মারতাম। যা তোর পাঠাইছি, এই নলা মালা নস্যু তুই মেরে যা, যা যা, এই নলা মালা নস্যুরে তুই মার, যা। উপরে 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 তে উপরে উপরে উপরে, এ এ এদিক থেকে মারে, এদিক থেকে মারতেছে আমরা রে, আমরা রে এদিক থেকে হাত তুলতেছে আবার, মানে এনিমিটা।
আরে ফলাতে গেতেছে, ফলাতে গেতেছে ডরে না, দুই বেড ডরে ফলাতে গেতেছে রে।
দাঁড়া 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 দাঁড়া, চুপ চুপ চুপ, আস্তে, রিল্যাক্স রিল্যাক্স। আচ্ছা তুই যে মার,
মারো তাইলিছে।
আচ্ছা আমাদের নামে আছি। আরে আল্লাহু আকবার, নারে তাকবীর।
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
দাঁড়া, আর আমি বাচ্চা থাকতে তোর কোনো চিন্তার দরকার নাই, আমি বাচ্চা আছি মানে তোর কোনো চিন্তার দরকার নাই।
এ ও তাইলিছে। হে মিয়া আমি তাইছিলাম ফের মসুদ।
তোর কইছে আমার লগে থাকতে, তুই থাকস কার লগে?
তোমার লগে তো আমি আসলাম।
আমার লগে থাকলে বালা খেলতে পারবি।
আচ্ছা তোমার লগে একটা আছে।